দর্শক, চারিদিকের উত্তেজনায় ভাবলাম যে কাজের ফাঁকে একটু কথা বলে নিই। কাজ করতে করতেই দু একটা কথা যেটা মাথার মধ্যে আসছে সেটা হচ্ছে যে দেশের চারিদিকের এই অস্থিরতা, এত গুরুত্বপূর্ণ সংবাদ, এত ব্রেকিং নিউজ, এত টানটান উত্তেজনা প্রতিদিন কেন ঘটতে যাচ্ছে? আজকে সেদিক থেকে আরও একটু বেশি। গতকাল থেকে সেনাবাহিনী নিয়ে নানান ধরনের কথা শুনেছি। প্রধান উপদেষ্টার সাথে সেনাবাহিনী প্রধান আলাপ আলোচনা করেছেন, দেখা করেছেন, কথা বলেছেন। কি কথা বলেছেন, সেনাবাহিনীর যে কি কথাবার্তা হয় সেটা বাইরে আসার কথা না, কিন্তু আমরা আমাদের মতো করে একটা ন্যারেটিভ তৈরি করে নিই এবং বলে থাকি যে এই ইস্যুতে এই ইস্যুতে এইটা নিয়ে কথা হচ্ছে। সার্বিক পরিস্থিতি বিবেচনা করে যেটা মনে হচ্ছে যে হয়তোবা করিডোর ইস্যুটা খুব গুরুত্বপূর্ণভাবে সামনে এসেছে। গতকাল খালেদ মহিউদ্দিনের একটা টকশোতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলম সাহেব গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তিনি কথা বলেছেন। প্রথম কথা আমি বলে নিই, ওনার কথার উপরে কিন্তু খুব একটা ভরসা করা যায় না। উনি যে কথা বলেন তা উল্টা হয়, উনি কখন কি কথা বলেন সে বিষয়েও আস্থা রাখা যায় না। তিনি গতকালকে যে কথাটি বলেছেন যে করিডোর দেওয়া হবে কিনা আরাকান আর্মিকে, তিনি একবার বলেছেন যে সরকার সাংবিধানিকভাবে শপথ নিয়েছে, অতএব সংবিধান মেনে সরকার চলবে। আবার সংবিধান মেনে যদি সরকার চলে তাহলে সরকার শুধু সংবিধানের আন্ডারে নির্বাহী আদেশ যেটা আছে সেটাতেই শুধু কাজ করে যাবেন, অন্যান্য কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত উনি নেবেন না। সেই ধরনের সিদ্ধান্তের মধ্যে একটি পড়ে করিডোর। সেক্ষেত্রে শফিকুল আলম সাহেব বলেছেন না, করিডোর দেওয়ার সিদ্ধান্ত সরকার নিতে পারে, এই সরকারের যে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়ার ম্যান্ডেট আছে, নির্বাচিত সরকারের মতো যে কোনো সিদ্ধান্ত এই সরকারও নিতে পারে, এটা তাদের ম্যান্ডেট আছে। অতএব তার কথার উপরে ভরসা করা যাচ্ছে না। তবে উনি একটি ভালো কথা, গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে করিডোর ইস্যুতে কি হতে যাচ্ছে না যাচ্ছে সেটা আগামীকাল স্পষ্ট হবে। অর্থাৎ আজকে কিছুক্ষণ পরে নিরাপত্তা উপদেষ্টা জনাব খলিলুর রহমান সাংবাদিকদের সাথে মতবিনিময় করবেন বা সংবাদ সম্মেলন করবেন এবং সেখানে শফিকুল আলম বলেছেন যে সেখানে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া হবে। অর্থাৎ খোলামেলাভাবে যে কেউ যে কোনো প্রশ্ন করতে পারবে এবং সমস্ত প্রশ্নেরই উত্তর দেওয়া হবে আজকের সেই সংবাদ সম্মেলন থেকে। তবে গতানুগতিকভাবে আমরা সবসময় দেখেছি যে সংবাদ সম্মেলনে উত্তর দেওয়া হয় খুবই ডিপ্লোম্যাটিক ওয়েতে, মানে প্যাসিভ ল্যাঙ্গুয়েজে উত্তর দেওয়া হয় এবং ধোঁয়াশা করে উত্তর দেওয়া হয় এবং এমনভাবে উত্তরটা দেওয়া হয় যেন সঠিকভাবে চাপ দিয়ে ধরা না হয়। আর গণমাধ্যমের বা গণযোগাযোগের একজন ছাত্র হিসেবে আমি বলবো যে আমাদের সাংবাদিকরাও ঠিক ওইভাবে ধরে কথাগুলোকে তুলে নিয়ে আসতে পারেন না। এই জন্য হয়তো নানান ধরনের সীমাবদ্ধতা আছে যে শুরুতেই নিউজটা ফিল্টারিং হয়ে যায়। এখন কথা হচ্ছে যে আগাম যদি আমরা একটু পর্যালোচনা করি যে সরকার কি আদৌ করিডোর দেবে না দেবে না। আমার যেটা মনে হচ্ছে সরকার করিডোর দিতে চায় বা দিতে যাচ্ছে। যদি না হতো তাহলে যখনই কথা হচ্ছে যে করিডোর দেবে বা দেবে না, তখন এক বাক্যে সরকারের যে কোনো একটি নির্ভরযোগ্য সূত্র থেকে বলা হতো যে না, করিডোর দেব না। কিন্তু আমরা দেখেছি যে একবার বলা হয়েছে করিডোর দেওয়া হবে, আর একবার বলা হচ্ছে যে না, করিডোর নিয়ে কোনো আলোচনা হয়নি, আর একবার বলা হচ্ছে যে করিডোর দেওয়ার বিষয়টা প্রক্রিয়াধীন। আবার এর মাঝখানে দেখা গেল যে জাতিসংঘের মহাসচিব আসলেন এই দেশে রোহিঙ্গা ইস্যুকে কেন্দ্র করে, রোহিঙ্গাদের সাথে তিনি ইফতার করলেন, অথচ তার পিছনের উদ্দেশ্যটা ছিল আরাকান আর্মিকে করিডোর দেওয়া। মায়ানমারের সাথে আমাদের 270 কিলোমিটার বর্ডার আছে এবং এই পুরো বর্ডারটাই এখন নিয়ন্ত্রণ করছে আরাকান আর্মি। সেই ক্ষেত্রে নাকি তাদেরকে আমরা যদি একটা মানবিক করিডোর দিয়ে থাকি তাহলে ভবিষ্যতে আরাকান একটি স্বাধীন রাষ্ট্র হলে দ্বিপাক্ষিক অনেক বিষয় সহজ হবে। এটা একেবারেই খোঁড়া যুক্তি। যদি মানবিক করিডোর দিতেই হয় তাহলে বাংলাদেশ বা আরাকান আর্মিদের মাঝে আলোচনার মাধ্যমে হবে, সেটা কিন্তু হচ্ছে না। এটা শফিকুল আলম গতকালকে বলেছেন যে এটা আমেরিকাও সরাসরি করছে না, এটা করছে জাতিসংঘের মাধ্যমে। জাতিসংঘ দুই দেশের সাথে আলোচনা করবে, আলোচনা করে আরাকান আর্মিকে করিডোর দেওয়া যায় কি না যায় সেগুলো নিয়ে সিদ্ধান্ত নেবে। জাতিসংঘ তো সেই ধরনের একটা অর্গানাইজেশন, তারা কখনো হার্ডলাইনের কোনো সিদ্ধান্ত নিতে যায় না বা কখনো নিয়েছে কোনো কার্যকরী পদক্ষেপ বা কার্যকরী ফলাফল এসেছে এটা কিন্তু আমরা বলতে পারি না। এই কয়েকদিন আগে ভারত পাকিস্তান যুদ্ধ ছিল, জাতিসংঘের যদি এতটা মুরদ থাকতো তাহলে ভারত পাকিস্তান যুদ্ধ বন্ধের জন্য তারা কোনো উদ্যোগ গ্রহণ করত, সেটা গ্রহণ করছে না। তাহলে মায়ানমারে আরাকান আর্মি সামরিক জান্তা মায়ানমারের সাথে যুদ্ধ করছে, সেটা নিয়ে তাদের মাথা ব্যথা কেন? যে দুটো স্বাধীন দেশ যুদ্ধে জড়াতে যাচ্ছিল সেখানে তাদের কোনো আলোচনা নেই, যারা জাতিসংঘের সদস্য রাষ্ট্র, অথচ সেটা বাদ দিয়ে তারা মায়ানমার আর্মি যারা তাদের সদস্য না তাদেরকে নিয়ে আলোচনা করতে যাচ্ছে বা আরাকান আর্মি নিয়ে আলোচনা করতে যাচ্ছে। তাহলে এই কথাটা বলা যায় যে ডালমেকুস কালাহাই। আবার আরেকটি কথা সমালোচকরা বলছেন যে স্টারলিংক কেন দেশে আসলো, ইলন মাস্কের স্টারলিংক কেন বাংলাদেশে আসলো, বাংলাদেশে বলা যায় ব্যবসা করতে এসেছে। অনেকেই বলছেন যে এটার যে মূল্য, কানেকশন ফি প্লাস হচ্ছে মাসিক যে চার্জ, সেটা বাংলাদেশের মানুষ বহন করতে পারবে না। এইটা নিয়ে পক্ষ বিপক্ষে অনেকগুলো কথাই হতে পারে। কারণ হচ্ছে একসময় যখন মোবাইল ফোন আসে, বিশেষ করে গ্রামীণ ফোন মোবাইল টু মোবাইল যখন কানেকশন দিয়েছিল তখন বলা হয়েছিল যে এটা চলবে না, এত টাকা দিয়ে কেউ মোবাইল ব্যবহার করবে না। কিন্তু সেই মোবাইল উঠতে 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 সবার হাতে চলে গেছে। কিন্তু সবার হাতে যাওয়ার জন্য তাদেরকে যে পদক্ষেপগুলো নিতে হয়েছে, 60,000 টাকার সিম ফ্রিতেও মানুষকে দেওয়া হয়েছে। অর্থাৎ 50 টাকা রিচার্জ করলে একটা সিম ফ্রি, এই ধরনের অপশন দিয়েও সিম বিক্রি করে প্রত্যেকের হাতে হাতে দেওয়া হয়েছে। যে ধরনের হ্যান্ডসেট আগে আমরা দেখেছি যে 7-8-10 হাজার টাকা দাম ছিল, সেই ধরনের হ্যান্ডসেটের এখন দাম 600-700 800 টাকা। এভাবে নামিয়ে প্রত্যেকের হাতে দিয়েছে, এটা ঠিক। কিন্তু বাংলাদেশে স্টারলিংক নিতে খরচ হবে কত? কানেকশন ফি লাগবে প্রায় 47,000 এবং প্রতি মাসে ন্যূনতম বিল হচ্ছে 4,200 টাকা। এদেশের হয়তো মুষ্টিমেয় কিছু সুপার প্রিমিয়াম কোয়ালিটির লোকজন আছেন, তারা এটাকে ব্যবহার করবেন। সাধারণ মানুষ, আমজনতা, মধ্যবিত্ত এদের নাগালের বাইরে এই হিসেবটা। তাহলে স্টারলিংক কি ব্যবসা বাদ দিয়ে এখানে সেবার জন্য এসেছে? না। অনেক সমালোচক বলছেন যে স্টারলিংক মূলত এসেছেন আরাকান আর্মিকে নেটওয়ার্কিং সহযোগিতার জন্য। অর্থাৎ মায়ানমার সরকার কিন্তু তাদের সব ধরনের নেটওয়ার্ক বন্ধ করে দিয়েছে। তাদের ইন্টারনাল যদি কোনো সেট থাকে ক্ষুদ্র পরিসরে যোগাযোগের জন্য সেটা আছে, কিন্তু বৃহৎ পরিসরে যোগাযোগের জন্য তাদের এখন কোনো নেটওয়ার্ক নেই। স্টারলিংক বাংলাদেশের ঘাড়ে ভর দিয়ে তাদেরকে ওখানে নেটওয়ার্ক দেবে, তারা যেন এটা অবাধে ব্যবহার করতে পারে। তাদের ভিতরে স্টারলিংক হয়তো ঢুকতে পারবে না, কিন্তু স্টারলিংক এমনভাবে নেটওয়ার্কটাকে সেট করে দেবে যেন মায়ানমারের আরাকান অঞ্চলের লোকজন এটাতে এক্সেস নিতে পারে। এবং এক্সেস নিতে কোথা থেকে? জাতিসংঘের মধ্যস্থতায় হয়তো এটা হতে পারে, অথবা তারা করিডোর দিলে বাংলাদেশে চলে আসবে। কানেকশন নেওয়ার জন্য প্রয়োজনীয় যে পদক্ষেপগুলো করা দরকার, যে সেট আপগুলো রেডি করা দরকার, সেই সেট আপটা এখান থেকে রেডি করে নিয়ে যাবে। তাহলে সব মিলিয়ে বিচার বিবেচনা পর্যালোচনা করে দেখা যাচ্ছে যে সবার পরিস্থিতি হচ্ছে করিডোর কেন্দ্রিক, করিডোরের পক্ষে। আবার ইন্ডিয়ার দিকে যদি চিন্তা করি, ইন্ডিয়া কিন্তু খুব উদ্বিগ্ন হয়ে গেছে করিডোর ইস্যু নিয়ে, যে কারণে ইন্ডিয়া বাংলাদেশের সাথে সীমান্ত এলাকায় সৈন্য জড়ো করেছে, বাংলাদেশের পণ্য রপ্তানিতে আমদানিতে তারা নিষেধাজ্ঞা জারি করেছে, ভিসা তো অনেক আগেই বন্ধ করে দিয়েছে, শুধু সীমান্ত সিলগালা করতে তাদের বাকি আছে। এমন একটা পরিস্থিতি ইন্ডিয়া পড়েছে যে করিডোর নিয়ে এতটা উদ্বিগ্ন হয়ে গেছে যে এখন বাংলাদেশের মধ্যে এক ধরনের অস্থিতিশীলতা তৈরি করতে চাচ্ছে তারা। তাহলে হয়তো এই করিডোর ইস্যুতে সিদ্ধান্ত নিতে বা এখানে আমেরিকান নৌবাহিনীর ঘাঁটি সেট আপ করতে কিছুটা দেরি হবে। এই ধরনের একটি পদক্ষেপ তারা নিতে যাচ্ছে যে বাংলাদেশকে সামরিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক তিনভাবে চাপ দিয়ে যদি এটাকে কোনোভাবে কমানো যায়। তবে কমানো যাবে কিনা সেটা এখনই বলা যাচ্ছে না। সব অবস্থা নির্ভর করছে আজকে জনাব খলিলুর রহমান সাংবাদিক সম্মেলন করে কি কথাগুলো বলেন তার উপরে। খলিলুর রহমানের কথাতেই স্পষ্ট হবে যে সরকার আদৌ করিডোর দিতে যাচ্ছে বা যাচ্ছে না, বন্দর দিতে যাচ্ছে বা যাচ্ছে না, গেলে কার কাছে যাচ্ছে, কিভাবে যাচ্ছে, সেইটা হয়তো স্পষ্ট হবে আজকের এই সংবাদ সম্মেলন থেকে। ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করি, দেখি কি হয়, এবং আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে থাকুন যে আপনারা কি ভাবছেন এই ইস্যুটা নিয়ে। ধন্যবাদ সবাইকে।